হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি রেসিপিতে তোমাদের অনেক অনেক welcome. আজকে আমি বানাতে চলেছি গন্ধরাজি কাতলা। কাতলা মাছের তো আমরা অনেক রকমের আইটেম খেয়েছি, কাতলা মাছের কালিয়া, কাতলা মাছের ভাপা, দই কাতলা। তো আজকে আমি একটু অন্য স্বাদের বানাতে চলেছি গন্ধরাজি কাতলা। এটা কিন্তু খেতে জাস্ট দারুণ হয়, একদম বিয়েবাড়ির স্টাইলে যেমন গন্ধরাজি কাতলা হয় সেই রকম স্টাইলে বানিয়েছি, তবে আমি আমার মতন বানিয়েছি। গন্ধরাজি কাতলা বানানোর জন্য আমাদের লাগবে কাতলা মাছ, আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট, পোস্ত বাটা, কাজু বাটা, সঙ্গে লাগবে একটা গোটা গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর পাতা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, সর্ষের তেল এবং হলুদের গুঁড়ো সামান্য পরিমাণে। সবার প্রথমে আমি কাতলা মাছগুলো একটুখানি ম্যারিনেট করে দেবো। ম্যারিনেশনের জন্য আমার লাগবে সামান্য পরিমাণে লবণ, তার মধ্যে খুবই অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো দেবো, আর লাগবে গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো অবশ্যই দেবো, আর লাগবে লেবুর রস। আর এই যে গন্ধরাজ লেবুটা আমি নিয়েছি, বড় যে গন্ধরাজ লেবুটা আমরা নিয়েছি, সেই গন্ধরাজ লেবুর ওপরের যে গ্রিন কালারের যে পোর্শনটা, ওটা আমরা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এবং আমাদের খেয়াল রাখতে হবে যেন ভেতরের যে অংশটা সেটা যেন গ্রেট না হয়, শুধুমাত্র গ্রিন কালারের অংশটাই শুধুমাত্র গ্রেট হবে। আর যদি ভেতরের অংশটা যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু মাছটা তেতো হয়ে যাবে। শুধুমাত্র গ্রিন কালারের অংশটা আমরা গ্রেট করে ওপর দিয়ে দিয়ে দেবো। তারপরে ভালো করে হাত দিয়ে ওটাকে ভালো করে মেখে নেব। মেখে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো ম্যারিনেশনে আমরা রেখে দেবো। তারপরেই শুরু করব রান্নাটি। দেখো আমরা আমি গন্ধরাজ লেবুর যে ভেতরের যে বিচিগুলো থাকে সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওগুলো যদি মুখে পড়ে তাহলে রান্নাটা আমার তেতো হয়ে যাবে। আর গন্ধরাজ লেবুটার রসটা খুব একটা পরিমাণে ছিল না, তাই জন্য রসটা খুবই কম বেরিয়েছে। একটু রসটা যদি একটু আর একটু বেশি বেরোতো তাহলে আরও একটু টেস্ট হতো ভালো। তো ভালো করে আমি এটা ম্যারি ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার পর ফিরে আসছি প্রায় পাঁচ থেকে দশ মিনিট পর।
এরপর আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি এবং কড়াইটা আমার অলরেডি গরম হয়ে গেছে এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। এবং সর্ষের তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন তার মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পরে মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। যেহেতু আমি মাছের মধ্যে লেবুর রস মাখিয়েছি তাই জন্য মাছটা লেগে যাওয়ার চান্স থাকে খুব বেশি পরিমাণে, তাই জন্য তেলটা খুব ভালো করে গরম হলে তারপরে মাছগুলো এক এক করে ছাড়তে হবে, না হলে মাছগুলো সব কিন্তু লেগে যাবে। তো দেখো আমি তেলটা গরম অলরেডি হয়ে গেছে, তারপরে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু ডিপ কালার করে কিন্তু ভেজে নেবো, মানে একটু প্রায় ব্রাউন কালার করে কিন্তু ভেজে নেবো। তো তোমরা চাইলে একটু হালকা কালারও ভাজতে পারো, আমি বেশ লাল লাল করেই কিন্তু ভেজেছি। তো মাছ ভাজা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং তারপরে ওই কড়াইয়ের মধ্যে আরেকটু সামান্য পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হবে তখন তার মধ্যে ফোড়নের জন্য আমরা দিয়েছি কিন্তু কালো জিরে। আমি কিন্তু এতে কোনো রকমের কিন্তু কোনো গরম মশলা কিন্তু ইউজ করিনি, কারণ এই রান্নাটাতে কোনো রকমের গরম মশলা কিন্তু ইউজ হবে না। তো কালো জিরেটা অলরেডি গরম হয়ে গেছে এবং তার থেকে একটা স্মেল বেরোচ্ছে। তো তার মধ্যে দিয়ে দেবো ওই আদা রসুন আর পেঁয়াজের যে পেস্টটা আমি বেটে করে বেটে রেখেছিলাম, সেই বাটাটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। তো তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে বাটি ধোয়া জলটাও ওর মধ্যে দিয়ে দেবো, না হলে কিন্তু মশলাটা আমার পুড়ে যাবে। শুধু মশলাটা যদি আমি তেলের উপরে ভাজতে থাকি তাহলে মশলাটা কিন্তু ঝট করে কিন্তু লাল হয়ে যাবে, তাই জন্য সামান্য একটু বাটি ধোয়া জল আমি ইউজ করেছি। এরপর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োর একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম গরম জলে, সেই পেস্টটা আমি ওই মশলার মধ্যে দিয়ে দেবো এবং ভালো করে নাড়তে থাকবো। যত মানে এমনভাবে নাড়বো যাতে পেঁয়াজ আর রসুন আদার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো অনেকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং লবণ দেওয়ার পরে আবারও কিছুক্ষণ কিন্তু নাড়তে থাকবো। এরপর দিয়ে দেবো কাজু বাদাম আর পোস্তর আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম শিলে করে, শিল বাটাতে, তো ওটাই আমি ওর মধ্যে দিয়ে দেবো। এবং বাটি ধোয়া জলটাও আর একটু পরিমাণে বাটি ধোয়া জলও ওর মধ্যে দিয়ে ভালো করে মশলাটা ভালো করে কষতে থাকবো, যাতে করে মশলা থেকে কোনো রকমের যেন কাঁচা গন্ধ কিন্তু না থাকে। তো দেখো এতে আমি কোনো রকমের কিন্তু কোনো টমেটো ইউজ করিনি, কোনো গরম মশলা ইউজ করিনি, তেজপাতা, শুকনো লঙ্কার ফোড়ন এগুলো কিন্তু কিচ্ছুটাই আমি ইউজ করিনি। তো আর একটু ব্যালেন্স, স্বাদের ব্যালেন্সের জন্য একটু সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। তারপরে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওর মধ্যে, তারপরে আবারও ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নেব। দেখো মশলাটা আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে এবং সাইড থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এরপর এই রকম অবস্থাতে আমি ওই গন্ধরাজ লেবুর পাতাগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো। তো আমি তিন থেকে চারটে পাতা দিয়েছি এবং গন্ধরাজ লেবুর পাতাটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু কষানো যাবে না, তাহলে কিন্তু আমাদের ঝোলটা কিন্তু তেতো হয়ে যাবে। তাই বেশ হালকা হাতে অল্প একটুখানি নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবং জলটা খুব কম পরিমাণে দিতে হবে, কারণ খুব একটা বেশি আমি এতে জল দেবো না, যেহেতু একদমই গামাখা গামাখা হবে, তাই জন্য জলের পরিমাণটা আমি একদমই কম দিয়েছি। তারপরে দেখো আমি জলটা অলরেডি দিয়েছি। জলটা দেওয়ার পরে ঝোলটা যখন একটুখানি ফুটে উঠবে তখন তার মধ্যে ওই কাতলা মাছগুলো আমি ছেড়ে দেবো। কাতলা মাছগুলো ছেড়ে দেওয়ার পরে প্রায় ভাপে আমি তিন থেকে চার মিনিট রেখে দেবো।
এক এক করে মাছগুলো আমার সমস্তটাই ঝোলে দিয়ে দেওয়া হয়েছে এবং এরপরে আমি তিন থেকে চার মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দমে রেখে দেবো, যাতে ওই লেবুর পাতার গন্ধটা ওই ঝোলের মধ্যে ভালো করে মিশে যায় এবং ঝোলটাও একটু গামাখা গামাখা হয়ে যায়। তো ফিরে আসছি চার থেকে পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পরে আমি একদম গ্যাস অফ করে সার্ভ করে নিয়েছি একটা বোলের মধ্যে। কি সুন্দর করে সার্ভ করেছি দেখো, গন্ধরাজ লেবুর টুকরো আর ওপর থেকে একটু গন্ধরাজ লেবুর রস আর গন্ধরাজ লেবুর স্লাইস আর গন্ধরাজ লেবুর পাতা দিয়ে আমি পরিবেশন করে নিয়েছি আজকের গন্ধরাজি কাতলা। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো, একটু কমেন্ট করে জানিও। এটা কিন্তু অবশ্যই কিন্তু বানিও, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলেই কিন্তু আমি বানালাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়, গরম ভাতের সঙ্গে এই রান্নাটি জাস্ট জমে যাবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কোনো একটা রেসিপিতে। আজকের মতন টাটা।